সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের একটা জরুরি বিষয় নিয়ে কথা বলবো, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ, আশা করি। আসুন শুরু করি। আজকের আমি কথা বলবো আমাদের বরিশালের, কিন্তু আমি বরিশালের মেয়ে, তাই ওনাকে নিয়ে আমি কথা বলতে চাই। ওনাকে ভালো জানি, ভালোবাসি বিধায় ওনাকে পরামর্শগুলো দিব। সেটা হলো কে? সেটা হলো ফজলুল করিম সাহেব, হাত পাখা মার্কা, আপনারা ভালোই চেনেন তাকে। তো উনি আমাদের বরিশালের কিন্তু। তো চিন্তা করি যে আপনারা হয়তো জানেন, যারা আমার ফ্রেন্ড লিস্টে আছেন, যারা আমার সাথে চলেন, আমার ভিডিও দেখেন, তারা কিন্তু জানেন আমি সত্যকে সত্য বলার চেষ্টা করি, মিথ্যাকে মিথ্যা বলা আমি পছন্দ করি। এটাই আমার মূল ফোকাস। তো ওনাকে একটা কথা বলবো যে, পীর সাহেবকে একটা কথা বলবো যে, দেখেন জনাব, ছোট মুখে বড় কথা বলতে চাই না, তারপরও কিছু কথা বলি। আপনার বরিশালের মেয়ে আমি, সেই জন্য আপনার মেয়ে সমতুল্য। তো ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন যদি কোনো ভুল হয়ে থাকে। সেটা হলো কি যে, আপনি এখন বর্তমানে যে একটা জিদ ধরে বসে আছেন, এই যে দেখেন আপনারা ইসলামিক দলগুলো এক হতে পারতেছেন না। আপনাদের কিছু জানেন, আপনাদের একগেয়েমের কারণে এটা আপনারা পারতেছেন না। জামাত ইসলামের সাথে জোট করাটা দরকার ছিল আপনাদের বহু আগ থেকে। সব দলগুলো, সব ইসলামিক দলগুলো আপনাদের এক হওয়া উচিত ছিল। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আপনারা বড় বড় আলেম ওলামা হয়ে আপনাদের ভিতরে যে কুলুষিত একটা মন আছে, অহংকারী একটা মন, দেমাকি একটা মন, সেটা দূর করতে পারেন না। আপনাদের কথা, ভাষা, ব্যবহার এত অহংকার, এত দাম্ভিকতা, মানে কি বলবো, কি বলবো, মানে মানে এত অহংকার আপনাদের কোত্থেকে আসে, দাম্ভিকতা কোত্থেকে আসে কথা বলার সময়? আমি আপনাকেই বলবো, আমি ফজলুল করিম সাহেবকেই বলবো, স্যার আপনাকেই বলি, একটা কথা বলি যে আমি আপনার বরিশালের মেয়ে, আপনার মেয়ে সমতুল্য আমি, কিন্তু আপনি যে জিদটা ধরে আছেন এখন ১৪৩টা সিট আপনি চাচ্ছেন, আপনি বলছেন সেটা এ ক্যাটাগরিতে আছে, এটা গোল্ডেন এ প্লাসে আছে আপনি বলতেছেন। আপনি জীবনে এতগুলো সিট পাবেন, এতগুলো হবে, হতে পারবেন আপনি এখানে? এই যে একটা আপনি একগেয়েও ধইরা আটকায় রাখছেন দলটাকে, মানে এই এক ধরনের করে আপনি যাবেন না জোটে, আপনি করবেন না, আপনি আবার বড় বড় কথা বলবেন। এই যে আপনি কি পারবেন বলেন? আপনি কখন সংসদে যেয়ে কখন আপনার দল কথা বলছিল? আপনি যে বললেন যে আজকেরও একটা খবরে দেখলাম সংবাদ সম্মেলনে যে আপনি জামাতের কথা বলছেন, তাদেরকে আপনি বাইর করে দেবেন, আপনার বাইর করতে কি এই সেই, মানে সে আপনার যে কি মানে দাম্ভিকতা, আপনাদের আলেম ওলামাদের মুখে এই দাম্ভিকতা শোভা পায়? তাহলে আমরা জনগণরা কি করব?
আমরা কেমনি হেদায়েত প্রাপ্ত হব বলেন? আপনাদের নরম ধরম ভাষা, এই যে আমরা খালেদা জিয়া দুনিয়া থেকে চলে গেল, তার নরম ব্যবহারের কাছে আমরা সাধারণ জনগণ মুগ্ধ হয়ে গেছি, তাই না? মুগ্ধ হয়ে গেছি তার ব্যবহারের কাছে, তার আচরণের কাছে, তার নম্রতার কাছে, ভদ্রতার কাছে, তার মুখের শালীন ভাষার কাছে। কি শিখবো আপনাদের কাছ থেকে বলেন? বেশ ভালো কথা, আপনি যে এতগুলো আসন চাচ্ছেন, আপনার এতগুলো আসন দিলে থাকে কতগুলো আসন? আপনাকে দিয়ে কি জামাত ইসলাম ক্ষমতা যেতে পারবে কখনো? আপনি বলেন, আপনি যদি জামাত ইসলামের তো উচিত আপনাকে ছেড়ে দেওয়া, আমি মনে করি। এরা তো মনে করি আপনাকে এরকম ছিট দেয়, এরা তো মনে করেন মাঠে মরবে, একদম ভরাডুবি খাইবে এরা, জামাত ইসলাম ভরাডুবি খাইবে কনফার্ম। আমি একদম অন ক্যামেরায় বলি, আপনি যদি একাকী ইলেকশনে যান, আপনি বেশির বেশি 3 থেকে 4টা সিট পাইবেন, এর বেশি পাবেন না আপনি। কারণ আমরা জানি তো, আমরা দেশ বিদেশে এই যে তারা চলি, হাজারো হাজারো জামাত কর্মী লোকের সাথে আমাদের চলাফেরা, আমাদের ওঠা বসা, দেখাশোনা, কথাবার্তা হয়, শুনি তো। আমরা না হয় কোনো দল নাই করি, আমরা দল করি না কোনো, কথা তো শুনি, বলে তো কাকে ভোট দিবে। আপনি আমার কাছে একটা উদাহরণ শুনুন, আমার ধরেন আমার আশেপাশে যারা, আমার বাংলাদেশে যারা, আমার রিলেটিভ যারা, পরিচিত যারা, তাদেরকে আমি যখন, আপনি যখন বরিশাল থেকে হাত পাখা নিয়ে শেখ হাসিনার সময় দাঁড়াইছিলেন, আপনার মনে আছে আপনাকে মারে ধরে রক্তাক্ত করছে, ভুলে গেছেন আপনি এগুলো? তখন আমার পরিচিত 10 জন গেছে ভোট দিতে আপনাকে, মারামারি করে ভোট দিয়ে আসছে আপনাকে, মারামারি কইরা, বুঝছেন? তারপর আমি বলছি যে এই ভোট দিতে গেছে, মারামারি করে ওনাকে দরকার ছিল কি? এরকম এখন যে ভোট দিতে যাইলে ভোট দেওয়া যায় না, তোমরা গেছো কেন, দরকার ছিল কি? ওরা আমাকে বলছে, একদম আল্লাহর কসম করে বলি, বলছে যে জামাতরে ভোট না দিলে তো ইসলাম ক্ষমতায় না আসলে কেমনে হবে, আমরা এই জন্য গেছি, যদি একটু হইলেও রাজি খুশি আমরা করতে পারি আল্লাহর জন্য, যদি কিছু একটু করতে পারি এই জন্য গেছি, মায়ের টের খাইয়া ভোট দিয়ে আসছি। তখন আমি ওদেরকে বলছি উনি তো জামাতের লোক না, উনি তো জামাতের না, উনি তো স্বতন্ত্র হয়ে দাঁড়িয়েছে, হাত পাখা মাকড়া। 3 সপ্তাহ পরে তখন তারা বুঝতে পারছে যে আপনি জামাতের লোক ছিলেন না, নাহলে জীবন তারা ভোট দিতে চাইতো না আপনাকে। একদম কমপক্ষে 10-15 জন। আপনার ইলেকশন হোক, আপনাকে যে কেউ ভালোবাসে না স্যার, এটা কিন্তু আমি বলতেছি না, আপনার অবশ্যই নিজস্ব কিছু লোক আছে, তার মানে আপনি সংসদে উঠে গেলেন তা না, সবাই এই 143টা আসন নিয়ে এত সহজ না, ঠিক আছে, এত সহজ না। জামাতের জনপ্রিয়তার কাছে তো আপনার সময় লাগবে তো, বিস্তীর্ণ একটা দল, এটা বুঝতে হবে আপনাকে স্যার, তাই না? আর আপনি যে কথাবার্তাগুলো বলেন, কেমনে আপনার ইসলামিক দল এক হবেন? আপনাদের যদি ভিতরে তো কোনো একতা নাই তো কোনো। এখন যাও সবকিছু গুছাই টুছাই নিয়ে এই দলটা বড় বড় এই যে মামুনুল হকটা সবাই এখন এক হয়ে গেছে, মাঝখান থেকে আপনি একটা মোড় মেরে দিচ্ছেন। এখন বয়মের মুখটা আটকাইছিল, আপনি এখন উল্টা বিলে এটাকে ঘুরাই দিছেন।
ঘুরাই দিতেছেন। আপনি এখন কালকে বিএনপি একটা তার সাথে যোগাযোগ করছেন, এখন আপনি ঘুরু ঘুরু শুরু করছেন আবার সেই শেখ হাসিনার সময় তো দেখেন সবাই নির্মূল করে, আপনাকে তো কেউ নির্মূল করেন, আপনি তো ভালোই ছিলেন, আপনার নামে তো উল্টাপাল্টা কথা আছে, আমরা নাহলে সেটা নাই বললাম। আমরা সাধারণ জনগণ অবশ্যই বলবো, বরিশালের মেয়ে আমি, আপনিও তো বরিশালের, আমরা না বলে কে বলবে আপনাকে কথাগুলো? আপনার ভুলকে ধরিয়ে দেবো আমরা, আপনি ভুল পথে আছেন এখনো, আপনি সমঝোতায় যান, আপনিও বলেন, তারাও যেন আপনার এটা মেনে নেয়, তাদেরকেও বলবো, জামাত ইসলামকেও একটা কথা বলবো, ওনার সম্মানিতভাবে উনি যতটা সিট পাওয়ার প্রাপ্য ততগুলো ওনাকে দিবেন, অবশ্যই দিবেন, কোনো রকমই করবে না, আপনার পর্যন্ত ছাড় দিবেন। কিন্তু দেখেন, যদি দেখেন যে এই আসনগুলো জামাত না দিলে আপনাকে হবেই না, এটা তো জামাত ছাড়বে না, কারণ তাহলে জামাত ক্ষমতা আসতে পারবে না, বা ভালো একটা শক্ত পর্যন্ত যেতে পারবে না। এটা তো বুঝতে হবে স্যার আপনাকে, ফজলুল করিম সাহেব। তো যাই হোক, আপনি এই যে এখন বর্তমানে যে মানে ঘাড়তারামিটা যে করতে আছেন, এখন যে খুবই খারাপভাবেই করতেছেন, আর আপনার দাম্ভিকতা একটু কম দেখাবেন প্লিজ, অনুরোধ করি, অনুরোধ করি আপনার কাছে। আপনার এই যে দাম্ভিকতা কথাবার্তা, অহংকার দিয়ে কথাবার্তা বলা, এগুলো থেকে আমরা কি শিখবো? আপনি কি মেসেজ দিচ্ছেন আমাদেরকে বলেন, কি মেসেজ দিচ্ছেন? এটা করবেন না প্লিজ, অনুরোধ করি, এটা আপনি করবেন না। আপনি একটু নরমভাবে কথা বলবেন, হেসে হেসে মানুষের সাথে কথা বলবেন, মানুষের সাথে এমনভাবে কথা বলবেন, আপনি যে একজন আমির, আপনি যে একজন পীর সাহেব, এটা যেন আমরা ভিতর থেকে নিতে পারি আপনাকে, বুঝছেন? নিতে পারি যেন আপনাকে যেন। আরেকটা কথা বলি, আপনার যদি কোনো এনটিভিতে কোনো সংবাদ সম্মেলন করেন আপনি, আমি আপনাকে বলি, চরমোনাই পীর সাহেবকে বলবো, শ্রদ্ধার সাথে বলি আপনাকে, আপনি যে সংবাদ সম্মেলনগুলো করবেন, যেই চ্যানেল এগুলো তো দিবে, আপনি প্লিজ সেখানে গিয়ে কমেন্টস পড়বেন, আপনি বুঝতে পারবেন। কমেন্টসটা কিন্তু ওই শুধু ওই যে কোনো চ্যানেলেরও কিন্তু শুধু ওই জামাতের লোক থাকে না, বিএনপির লোক থাকে না, আওয়ামী লীগের লোক থাকে না, সেখানে কিন্তু সর্বদলীয় লোক থাকে কমেন্টস পড়ার জন্য, ঠিক আছে? আপনি প্লিজ দয়া করে কমেন্টসগুলো পড়বেন, পড়ে এই যে আপনার অহংকার দাম্ভিকতা, এটার পরিচয় তখন ভেঙে যাবে, দেখবেন। আপনি একটু কমেন্টসগুলো পড়বেন, আপনাকে কি বাজে কথা মানুষে বলে। যদি আপনাকে 10% বলে আপনি পাত্তা দিবেন না, 50% বললেও পাত্তা দিবেন না পীর সাহেব, আপনি কোনো পাত্তা দিবেন না। কিন্তু যখন আপনি দেখবেন 80% লোক আপনাকে খারাপভাবে নিচ্ছে, আপনাকে পছন্দ করতেছে না, আপনাকে উল্টাপাল্টা কথা বলতেছে, আপনার এই কাজগুলোকে সমর্থন করতেছে না, প্লিজ তখন আপনি একটু শুধরিয়ে নেবেন আপনার দলের জন্য। আমি একটা বরিশালের মেয়ে, আপনাকে ভালোবাসি, আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, আপনার দলটাকে পছন্দ করি, আপনি এভাবে করে আপনার দলটাকে পচাবেন না সবার সামনে, ঠিক আছে? মানুষের বরিশালটাকে নিয়ে এভাবে বেগড়ি করে কথা না বলে, দয়া করে সেদিকে একটু আপনি খেয়াল করবেন। এভাবে করে আপনার দাম্ভিকতার পরিচয় দিবেন না। আপনি একটু অহংকার নিয়ে বেশি কথা বলেন, অহংকার আল্লাহ পছন্দ করে না, অহংকার করলে আল্লাহ মাটির সাথে মিলিয়ে দেবে। দেখছেন না শেখ হাসিনার কি হয়েছে, অহংকার নিয়ে কথা বলছে, দেখছেন এখন দেশেই সে নাই। অহংকার বেশি দিন টেকে না, অহংকার কেন থাকবে? আপনি একজন আলেম মানুষ, আপনার মুখের ভাষা থাকবে মধুর মতন মিষ্টি, মিষ্টি আর মিষ্টি, সেগুলো শুনে শুনে আমরা হেদায়েতে চলে যাব, ভালো ভালো ছেলেমেয়েরা ভালো ভালো হয়ে যাবে। এরকম দাম্ভিকতা নিয়ে কথা বলেন কেন আপনি?
আপনার কাছে এখনো সময় আছে, আপনি এখনই এটা ঠিক করে নেন। আর যদি আপনার নাই পোষে কোনো রকমের, সুন্দরভাবে কথা বলে আপনি এখান থেকে সরে যান। তারপরও একটা কথা মনে রাখবেন, মীর জাফরের খাতায় নামটা লেখাবেন না দয়া করে। এটা আমি বলি, আমি একটা বরিশালের মেয়ে হয়ে আপনি বরিশালের, সেজন্য আপনাকে বলি, না হয় আমি বলতাম না। দাম্ভিকতা নিয়ে থাকবেন না, অহংকার নিয়ে থাকবেন না, মীর জাফরের খাতায় নাম উঠায় থাকবেন না। আপনাকে যেন কেউ না বলে যে আপনার জন্যই আজকের ইসলামের দল ক্ষমতা আসতে পারে না, আপনার তেরামির কারণে, আপনার জন্য আজকের মুসলিমরা পস্তেছে, এটা যেন না হয়। কি হবে একবার ট্রাই করে দেখেন না, কি হবে? সারা জীবনের জন্য কি কেউ ক্ষমতা থাকতে পারবে বলেন? 5 বছর তো মাত্র, এরপর আবার না হয় আপনি এককভাবে করবেন, করে দেখেন না, তবু জনগণ আপনাকে একটু ভালোবাসা তো শুরু করুক যে না, ফজলুল করিম সাহেব দেশের মানুষের জন্য কিছু করছে, দেশের মানুষের ভাষা বুঝছে, তাই না? আপনি তো হাত পাখা নিয়ে আপনি ইলেকশন করবেন, হাত পাখারে কয়জনে ভোট দিবে, কয়জন? ধানের শীষ দেখেন, এই যে বিদেশে লক্ষ লক্ষ মানুষ ধানের শীষ, তারা হাত পাখা সরি এই ধানের শীষ, তারপরে এই যে দাঁড়িপাল্লা, এরা চিনে, দাঁড়িপাল্লা ধানের শীষ, এটা ছাড়া চেনে কয়জনে কারে কি? এনসিপি দলের বাকারা এই যে কি জানি বলে, এরা কি দিছে গো, কি বলছে এটাকে, শাপলা কলি, কয়জনের নাম এখন পর্যন্ত চেনে বলেন তো? এগুলো বললে হবে নাকি? এগুলো বললে হবে? দলকে বিসর্জন দিয়েন না, ঠিক আছে? সম্মানটুকু ধরে রাখেন, আপনার সম্মান আছে অনেক, আপনাকে সম্মান করি আমরা সবাই, আমরা বরিশালের মানুষ, বলে ভালোবাসি, এই ভালোবাসা ধরে রাখার চেষ্টা করেন আপনি, নিশ্চয়ই আপনার বরিশাল থেকে জয় হবেন ইনশাল্লাহ, আশা করি বরিশালের মানুষ আপনাকে ভোট দেবে। আর আপনি যে জনসভায় যান, বরিশালে বড় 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 একটা জনসভা হয়েছে, আপনি হয়তো মনে করতেছেন এটা কিন্তু আমাদের মানে সেট আপ হয়ে গেছে, এগুলো কিন্তু আমাদের ভুল ধারণা। আপনি হয়তো মনে করতেছেন কি জানেন, যে এই জনসভা যত লোক সব আপনার জন্য গেছে, না না, এটা ভুল ধারণা আপনার, ভুল ধারণা। এখানে জামাত ইসলাম ছিল, অন্যান্য দল চলে, এই জন্যই তো লোক হয়েছে। আপনার জন্য তো লোক আপনি কখন করতে পারছেন বলেন, কখন? এটা আপনার বুঝতে হবে। সব জায়গায় জানেন আপনার আপনার যে সব আপনার জনপ্রিয়তার জন্য আসছে, আপনাকে ভালোবাসার জন্য আসছে, এটা বুঝলেন কিভাবে আপনি? এটা বোঝার তো কিছু নাই। তা যখন আপনি হারবেন প্রতিটা জায়গায় 3-4টা আসনে, তারপর কেমন হবে বলেন? তখন তো মানুষই বলবো আপনাকে। তাই জন্য আপনি আগে কারো কথা নিয়েন না, আমার কথা না, আরেকজনের। আপনি যখন কোনো কথা বলেন কমেন্টসগুলো পড়বেন, কমেন্টসগুলো দেখবেন, বিবেচনা করবেন, মানুষে কি বলে, মানুষের সাথে চলবেন, মানুষ কি বলে সেগুলো শুনবেন, তারপর আপনি যা কিছু করার ডিসিশন আপনি নেবেন। ছোট মুখে অনেক বড় কথা বললাম, যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমাকে। আর বরিশালের দেখে আমি কথাগুলো বললাম। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই।